এরশাদ সাহেব ছাত্র আন্দোলনকে বা ছাত্রদের রাজনীতিকে নিষিদ্ধ করার পক্ষে একটি কথা তুলেছিলেন, আর সেই সময় একটা গণজাগরণ মঞ্চ তৈরি, বিশেষ করে সেই সময় একটা গণ উত্থান তৈরি হয়ে একটা ছাত্র গুলিতে মারা গিয়েছিলেন, নাম লেখা হয়েছিল স্বৈরাচার। কথা বলেন না কেন? স্বৈরাচার সরকার বলা হয়েছিল। আর বাংলা নয়, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি ছাত্রদের মৃত্যু হয়েছে, তাহলে সবচেয়ে বড় স্বৈরাচারের গডফাদার নাম দিতে হবে এদেরকেই। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্যই হক কথাগুলি বলতেই হবে, হক কথাগুলি বলতেই হবে, কারো ভালো লাগুক আর নাই লাগুক। আমি এই কথা বলার কারণে আমি মাসুদুর রহমান সিদ্দিকী যে কোন আক্রমণের শিকার হব না, আমি মাসুদুর রহমান সিদ্দিকী যে জেল জরিমানা মামলা হামলায় পড়ব না, তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু কথা হক বলতেই হবে, কথা হক বলতেই হবে, এটাই স্বাভাবিক। সুতরাং পুলিশ প্রশাসন ভাইদেরকে লক্ষ্য করে বলবো, তাদের উদ্দেশ্য করে বলবো, কোন মায়ের বুকে গুলি চালাচ্ছেন? যদি সন্তানটা আপনার হতো, এবার তো নিউজে এরকম এসেছে যে গুলি করেছে হেলমেট বাহিনী, গুলি করেছে, সন্তানের মাথায় ছিল হেলমেট, ওই গুলিটা গিয়ে তার বুকে লেগে, সন্তানের মুখে মাথায় লেগেছে। এরপর হেলমেট খোলার পর দেখা গিয়েছে পুলিশ তার নিজের সন্তানকে গুলি করেছে। তখন ব্যথাটা কেমন লাগার কথা? মুসলমান ভাইদের আমার, এজন্যই বলবো, যৌক্তিক কোন আন্দোলন যদি কেউ করে তার শাস্তির বিধান রয়েছে, তাকে দমানোর অনেক পথ রয়েছে। সরাসরি গুলি বন্ধ করা হোক। আপনারা চান কি চান না তা? সরাসরি কোনো গুলি করা আইনকে বাতিল করে, অর্থাৎ আপনি আরো অন্যান্য পৃথিবীর বিভিন্ন দেশ দেখেন, সেখানে এরকম সরাসরি গুলির কোনো ব্যবস্থা নেই, মনে হচ্ছে যুদ্ধ চলে গেছে।